হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Lamia Shashi, welcome to my page Basantiana. অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও আপলোড করা হইতে আসে না। আসলে আমার যখনই খারাপ লাগে তখন আমার কোনো কাজ করতেই ভাল লাগে না, আমি একদমই সব কিছু অফ করে চুপচাপ থাকার ট্রাই করি। দেন এরকমেরই কয়টা দিন কাটছে। অ্যাট লাস্ট আমি ভিডিও এডিট করতে বসে গেলাম। এটা হচ্ছে গিয়া অর্পির বৌভাতের আর কি ব্লগ। এই যে আমরা সবাই চলে আসছি কমিউনিটি সেন্টারে। এই যে সবাই মিলা চলে এসে দেখতেছি মেয়েও চলে আসছে, বউ আর কি অর্পি, ও আইসা নিচে আর কি, ও আর বর দুইজন একটু ফটোশ্যুট করে নিছে। দেন আমরা সবাই একসাথে ঢুইকা, গেস্টরা এখনও পুরোপুরি আসে নাই আর কি, নিচে তাদের খাওয়া দাওয়া হইছে আর কি, তাদের নিচে ছিল আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর উপরে এখানে স্টেজে আমরা সবাই এসে একটু ঘোরাঘুরি করতেছিলাম, সব কিছু দেখতেছিলাম, আর সবাই সবার মতো একটু ছবি টবি তুইলা যে যার মতো তুলতেছিল। আর এখানে বউ বর এখনও স্টেজে আসে নাই, আসার জন্য আর কি স্টেজ খালি পাইলে যা হয় সবাই সবার মতো ছবি ভিডিও তুইলা নে। দেন আমি ভিডিও করতেছিলাম, কেউ একজন তারা ভিডিও ছবি তুলতেছিল। এই যে আমি একটু কাকে যেন একটু ফোনটা অ্যাট লাস্ট আর কি কাউকে পাইছি যে আমার একটু ভিডিও করে দেওয়ার জন্য। দেন আমার ভিডিও করতেছিল, আমি একটু বলছি যে স্টেজে যাই আমি একটু ছবি বা ভিডিও করে দাও। কে আমার এখানে যে ফোনটা দিয়ে আমাকে এই হেল্পটা করছিল আমার মনে নাই। যাই হোক, এখানে সবাই মিলে আমরা আবার গ্রুপ ফটো তুলতেছিলাম, যেহেতু স্টেজটা ফাঁকা পাইছি একদমই, তাই আমরা ফাঁকাটা কাজে লাগাইয়ে সবাই আমরা গ্রুপ ফটো তোলার জন্য আর কি বউয়ের বাবার বাড়ির পক্ষের যারা যারা আমরা ছিলাম সবাই আর কি এখানে ছবি তোলার জন্য বসে গেছি। দেন এখানে আমি, আনিকা, তারপর সবাই আমরা ছবি তুলতেছিলাম। আর এই যে এখানে আমরা ছবি তুলতেছিলাম, আর ওই পাশে বর বউও ভিডিও শ্যুট নিতেছিল, ছবি নিতেছিল। আমি ফাঁকি আবার ওদের যাই একটু ভিডিও করে আনলাম যে দেখি ওরা কি করে। এই তো বিয়ে বাড়িতে যা হয় টুকটাক মজাই। তো আবার বর আর বউ স্টেজে চলে আসছে। দেন সবাই সবার মতো ছবি তুলতেছে। এখানে বসছে বর বউ এবং বউয়ের মা আর খালা, খালা হতে আর কি আন্টি, আমার মামি, তারা বসছে এখানে ছবি তোলার জন্য। আর আমার ভাইয়ের কাজ নাই, সে তো দুষ্টামি করা ছাড়া কিছুই না। এই যে তার মেজাজটা হঠাৎ করে কেন যেন খারাপ হয়ে গেছে, কান্না করতেছিল। দেন এই তো আর বর বউর একটাই কাজ বিয়েতে ছবি তোলা। দেন তারা ছবি তুলতেছে, একের পর এক মানুষ যাইতেছিল আর ছবি তুলতেছিল। আমরা সিরিয়ালই পাইতেছিলাম না এত লোকজনের ভিতরে। আমরা একটা সাইডে সবাই মিলে বসা ছিলাম আর একটু গল্প করতেছিলাম। আর আমার তো একটু ফাঁকে ফাঁকে ভিডিও করা কাজ, দেন সেটা আমি করে ফেলাইতেছিলাম। ওভারঅল বিয়েটা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
সবাই অনেক টুকটাক মজা করছি। আর এই যে আমার মেয়ে আর বোন, তারা আমার ভিডিওতে একটু হাই দিতেছিল। এখানে আমরা সিনিয়ররা সবাই শাড়ি পরছি আর জুনিয়ররা থ্রি পিস পরছে। এখানে মামি, অর্পি, আমি আর যারা যারা ছিলাম সবাই শাড়ি পরছি, আর ছোটরা ওরা থ্রি পিস পরছে। এই যে নোভাও থ্রি পিস পরছে, নৌমি, অথই, অয়ন সবাই। ও অয়ন আবার থ্রি পিস না, ও আবার ঘের টাইপের একটা গাউন পরছে। এই তো সবাই এখন অ্যাট লাস্ট আমরা খাওয়া দাওয়া করতে বসছি। মেয়ের সাথে দেখা করে ছবি টবি তুলে এসে দেন আমরা খাওয়া দাওয়া করতে বসছি। এই তো খাওয়া দাওয়া করতেছি। আমার অর্পির বৌভাতের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করিয়া জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।